ওলিদের মাজারকে পরিষ্কার পরিচ্ছন্ন করা উচিত। আল্লাহওয়ালাদের মাজারে সাজদা করা যাবে না, মহিলাকে পরিবেশ করতে দেওয়া যাবে না। আল্লাহওয়ালাদের মাজারের নামে গান বাজনা, মেলা, ভণ্ডামো, গাঁজা টানা, মদ টানা, এইগুলো যেই মাজারে হয় একটা আটেনা পর্যন্ত দান দেবেন না। হ্যাঁ, নিয়াত করতে হয় না, বাড়ি থেকে নিয়াত করে বেরিয়েছি। দেখেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি দুমুখী ব্যক্তি সে কোনদিন জান্নাতে যাবে না। দুমুখী ব্যক্তিকে আল্লাহ পছন্দ করে না। দুমুখী মানে কি? একশো টাকা ধার দেন, আপনাকে কালকে দিয়ে দেবো, আর মনে বলছে খালা তুই খালি দে না, তারপরে তুই লাইট নিয়ে খুঁজে বেড়াস, আমাকে আর পাবি না। একে বলে দুমুখী ব্যক্তি, বুঝতে পারছেন? তো অনুরূপ দুমুখী ব্যক্তিকে আল্লাহ পছন্দ করে না। দেখেন অন্তরের নিয়াত, আমি অন্তরের নিয়াত করলাম জোহরের নামাজ পড়ছি, পড়বো, তো অন্তরের নিয়াতটা নামাজের জন্য যথেষ্ট। এটা ফোকাহা ইকরাম পরবর্তী বলেছেন, যেহেতু সাহাবা ইকরামের যুগে উনাদের নিয়াত যেমন ছিল, অন্তর যেমন ছিল, মুখও তেমন ছিল। আর আমাদের নিয়াত কোথায় থাকে আর অন্তর কোথায় থাকে আল্লাহ পাক জানে। এই জন্য পরবর্তীতে ফোকাহা ইকরাম ইমাম মোহাম্মদ হাসান, তারপরে ইমাম মুল্লা আলী কারি নিজের কিতাব মিরকাতের মধ্যে একাধিক ইমামগণ বলেছেন যে মুখ দিয়ে নিয়ত উচ্চারণ করাটা হচ্ছে মুস্তাহাব, বিদাতে হাসানা, অর্থাৎ মুস্তাহাব। কোন ব্যক্তি যদি নিয়াত অন্তরে করে সে নামাজ পড়লে মুখ দিয়ে উচ্চারণ না করে তার নামাজ হয়ে যাবে, কিন্তু মুখ দিয়ে যদি উচ্চারণ করে নেয় তো অন্তর আর মুখ দুটো যখন এক হয়ে যায় আল্লাহ তার ইবাদত কবুল করে নেয়। এই জন্য মুখে উচ্চারণ করাকে ফোকাহা ইকরাম মুস্তাহাব বলেছেন, এটা কেবল মুস্তাহাব। খানকা মানা যাবে কি না, খানকা সম্পর্কে কিছু আলোচনা করবেন। দেখেন বিরাদর ইসলাম, ভারতবর্ষের মাটিতে বিভিন্ন জায়গাতে ইসলাম প্রচার হয়েছে খানকার মাধ্যমে। খানকা কাকে বলা হয়? আগে জামানাতে যিনারা পীর ও মুর্শিদ ছিলেন তিনারা মুরিদ করে লোকজনকে ডেকে জিকির করাতেন, ইবাদত করাতেন, আল্লাহর গুণগান করাতেন, করিয়ে তাদের কলবকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতেন, পাক বানিয়ে দিতেন। খানকা শরীফে মানুষকে শিক্ষা দিতেন, আলিম বানাতেন, কোরআন পড়াতেন, হাদিস পড়াতেন। এ খানকা শরীফ থেকে মানুষকে ফাইজ ও বরকত দান করতেন। কিন্তু এখনকার যেগুলো খানকা আছে, খানকাতে ও খানকাতে কিছু দান করা যাবে কি যাবে না, এটা লেখা আছে এখানে? না, খানকা মানা যাবে কিনা লেখা আছে। কোন খানকাতে যদি ইসলামিক কাজ হয়, পীর সাহেবের খানকা আছে, ওখান থেকে ইসলামের কাজ হচ্ছে বা ওখানে ছেলেপিলে পড়াশোনা করছে কোরআন হাদিসের, অবশ্যই মানা যাবে। কেন মানা যাবে? ওখানে দানও দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। আর কেউ যদি খানকা করে বসে আছেন খালি পয়সা লুটার জন্য, দেখবেন যেখানে টাকাটা দিলে লাগবে কোথায়, আমি যে টাকাটা দিচ্ছি ওই টাকাটা লাগবে কোথায়? এখন কিছু কিছু জায়গাতে কিছু মুসলিম সমাজের লোক আছে, মানে হিন্দুদের রীতি রেওয়াজকে মানতে লেগেছে। এক জায়গাতে একটা গাছ আছে, কে বলে দিয়েছেন এখানে একটা আল্লাহ ওয়ালার কবর ছিল, ওখানে গিয়ে হাত ভরে ভরে আপনার মাটি লিছার লাগাচ্ছে, কেউ মাটি খাচ্ছে আর টাকা দিচ্ছে, বাপরে বাপ। ও ব্যাটার কাজ মাদ্রাসার জন্য চাইতে জানতে দিবেন, ও গাছের গোড়ে টাকা দান করছে। এক জায়গাতে দেখলাম একটা গাছকে চতুর সাইডে ঘেরে একটা চাদর চাপিয়ে দিয়েছেন, বলছে এখানে একটা আল্লাহর ওলি ছিল। কত বছর পূর্বে ছিল? বলছে পাঁচশো বছর হলো। তো পাঁচশো বছর পূর্বে ছিল, তুই কি করে জানলি? ও ওলিটা তোর বাপ ছিল নাকি? তো এখন ফেক মাজার অনেক বানানো হচ্ছে, কথা হচ্ছেন? অনেক জায়গাতে দেখবেন ফেক মাজার বানিয়ে দিয়েছে, ব্যবসা ভালো চলছে। এখানে একটা মাজার হয়ে গেলে মানুষজন আসবে, টাকা দান দিবে, পয়সা দান দিবে, ফেক মাজার। এ সমস্ত ফেক মাজারকে লাত দিয়ে ভেঙে বরাবর করে দিতে হবে। একমাত্র হক মাজার, যেমন আজমির শরীফ খাজা মঈনুদ্দিন চিশতির মাজার, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহির মাজার, আপনাদের বাংলা মালদার মাটিতে আলাউল হক পান্ডবী রহমাতুল্লাহ আলাইহির মাজার, যেখানে অরিজিনালি আল্লাহর ওলি শুয়ে আছেন, ওখানে জিয়ারত করতে যাওয়া যায়। তবে কোনো মহিলার যাওয়া যাবে না। মহিলাদের মাজার জিয়ারত করতে যাওয়া হারাম। এই মহিলারা কি বুঝতে পারে না যে আমাদের মসজিদে যাওয়া নিষেধ, তো মাজারে দেওয়া জায়েজ হবে? কথা বলে। আরে এখন তো কিছু কিছু মাজার আছে, মাজারের নামে মেলা চলছে, দুই মাস তিন মাস মেলা। এটা পূর্ব সাইড, এখানে গাঁজা খোররা গাঁজা টানবে, এখানে বাউলরা গান বাজাবে, এখানে গিয়ে দারু টানবে, দারু পর্যন্ত খায়। এই রমজান মাসে, গত রমজানে মনে হয় আগা রমজানে সম্ভবত, আমি একটা মাজারে গেলাম, নাম বলছি না, ওখানে মাজারে গেলাম তো জিয়ারত করে বের হচ্ছি, ওখানে jalsa তে গিয়েছিলাম, পাশে একটা আল্লাহ ওয়ালার মাজার আছে, চলো জিয়ারত করে নিই। তো জিয়ারত করতে গেলাম, জিয়ারত করে বের হচ্ছি, তো মাজার থেকে গিয়ে বাইরে একটা কোণাতে ঘর আছে, ওই ঘরে বসে রোজার দিনে এত বড় বড় জঙ্গল দাড়ি ছেড়ে গাঁজা টানছে। চিন্তা করছেন এ মাজারের নামে কত ভণ্ডামো হচ্ছে। আর কিছু লোক আছে একেবারে মসজিদে গিয়ে আল্লাহকে সাজদা করো তো এর তৌফিক নাই, এ মাজারে গিয়ে মাথা ঠুকবে। আল্লাহকে গিয়ে দুটা সাজদা করবে না, এ মাজারে গিয়ে মাথা ঠুকবে। মাজার হচ্ছে জিয়ারতের জায়গা। যেমন আমি মরলে আমার কবর জিয়ারত করা যায়, আপনি মরলে আপনার জিয়ারত কবর জিয়ারত করা সুন্নাত, তেমনি ওলি আল্লাহর কবর জিয়ারত করা হচ্ছে সুন্নাত। তবে আমার জন্য কবর আসবেন তো আল্লাহ জাহাঙ্গীরের গুনাহ খাতা মাফ করে দাও, আর ওলিদের কবরে যাবেন তো বলুন আল্লাহ এই ওলির ওসিলায় আমাদের গুনাহ খাতা মাফ করে দাও। তার ওসিলা দিবেন, আল্লাহর কাছে চাইবেন। কথা বুঝতে পারছেন? কিন্তু বর্তমান পরিস্থিতি মাজারে যেগুলো ভণ্ডামো কাজ হচ্ছে, আর লোক চাপাচ্ছে কার উপরে জানেন? আলা হযরতের খাতায়। আলা হযরত বলছেন যদি কোন ব্যক্তি মাজার জিয়ারত করতে যায় তো মাজার থেকে চার হাত দূরে দাঁড়াবে।
মাজার চুমুন দেওয়ার ব্যাপারে ওলামায়ে কেরামের মতভেদ আছে, অনেক কেউ জায়েজ বলেছেন, অনেক কেউ নিষেধ করেছেন। আলা হযরত বলছেন চুমুন না দেওয়াটাই ভালো, চার হাত দূরে দাঁড়িয়ে কোরআন পাকের কিছু আয়াত করে বক্সে দিয়ে দোয়া করে ওখান থেকে চলে আসেন, এটা মাজার জিয়ারত করার নিয়ম। আর এখন গিয়ে কেউ যদি মাজারে গিয়ে সেজদা করে তা আলা হযরতের দোষ হবে? উনি তো বলেছেন চার হাত দূরে দাঁড়াও। যারা মাজারের নামে ব্যবসা করছে, মাজারে যে গিয়ে যারা চেটে মাটি চাটছে, কি চাটছে, কত রকমের নোংরা কাজ হচ্ছে মাজারের মধ্যে। আল্লাহ ওয়ালাদেরকে বদনাম নয় মুসলমান। এ আল্লাহ ওয়ালা এসেছিলেন কি জন্য? ওলি কেন হয়েছে? আল্লাহকে সাজদা করে। আর বেটা তুমি মাজারে গিয়ে সাজদা করছো, যে মাজারে শুয়ে আছেন ও আল্লাহকে সাজদা করে ওলি হয়েছে। এর তৌফিক নাই যে ফজরে আল্লাহকে সাজদা করবে, জোহরে আল্লাহকে সাজদা করবে, পাঁচ ওয়াক্তের নামাজের খবর নাই, জুমা পর্যন্ত পড়ে না। একে যদি বল চল মাজারে, মাজারে গিয়ে দিলে মাথা টুক ঢাই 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 করে, পাকা জাহান্নামী। এই জন্য মুসলমান আল্লাহ ওয়ালাদের মাজার আমরা বিশ্বাস করি, শ্রদ্ধা করি। আল্লাহর একজন নেক বান্দার কবর জিয়ারত করব, তার ওসিলা দিয়ে দোয়া করলে দোয়া কবুল হয়। এর দলিল মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে সহিহ হাদিস, সাহাবারা বৃষ্টি যখন হয়নি, কোথাও দোয়া কবুল হয়নি, নবীর রওজাতে গিয়ে দোয়া করেছেন, আল্লাহ তাদেরকে বৃষ্টি দান করেছেন। ইমাম যাহাবী সিয়ার আলামিন নুবালার মধ্যে লিখছেন, কোথাও যদি দোয়া কবুল না হয়, আল্লাহ ওয়ালাদের মাজারে যাও, তাদের ওসিলা দিয়ে দোয়া করো, দোয়া কবুল হবে। এই জন্য মুসিবাতে পড়েছি, ডাক্তার দেখাচ্ছি, কিছু করছি হয় না, আল্লাহ ওয়ালাদের মাজারে গিয়ে জিয়ারত করে তাদের ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করেন, এটা শরীয়তে জায়েজ আছে, এটাই সালাফদের আকীদা, এটাই সাহাবাদের আকীদা। কিন্তু ওখানে গিয়ে সাজদা করা যাবে না, মাজারের নামে মেলা বসানো যাবে না। এখন মাজারের নামে মেলা দিয়ে ওখানকার যেগুলো খাদিম কোটি কোটি টাকা ইনকাম করে নিজের পেটের বস্তা ভরছে। পাঞ্জাবে একটা জায়গায় গিয়েছিলাম, ওখানে যে পীর আছে ও কত যে হারাম খেয়েছে আল্লাহ পাক জানে। ওর কানে বড় বড় বালি, পায়ে মহিলাদের মতন রিং ভরা আছে, আর ঠোঁটে লিপস্টিক লাগিয়ে রেখেছে। আর ও বেটার প্যাট মনে হচ্ছে ও বসে আছে পশ্চিম বাংলায়, আর ওর প্যাট আছে দুবাই। এত বড় প্যাট বানিয়ে রেখেছে। এই ভণ্ডামূল ত্যাগ করতে হবে বাবা। আর আমাদের সুন্নি জামাতের আলিম ওলামা বক্তব্য দিয়েছেন, পীর মানতে হবে, পীর মানা যাবে, পীর মানা যায় জায়েজ আছে, পীর মানতে হবে। এর মানে সুন্নিরা মনে করছে কোন গাধা যদি এসে বলে আমি পীর, তো ওকেও পীর মেনে নেব। আরে পীর মানা যাবে, পীর যদি খাজা মঈনুদ্দিন চিশতির মতন হয় পীর মানতে হবে, পীর যদি আলা হযরতের মতন হয়, পীর যদি নিজামুদ্দিন আউলিয়ার মতন হয়, পীর যদি তাজুস শরিয়ার মতন হয়, পীর যদি মুহাদ্দিসে কাবীরের মতন হয়, ওই পীরকে মানা যাবে। আর কোথাকার আজানা মাজানা কোরআন বাপের জন্য পড়েনি, হাদিস পড়তে জানে না, লুঙ্গি পরে দাঁড়ি ছেড়ে চলে আসলো, বলছে আমি খেলাফত পেয়েছি চিশতি তরিকার পীর, মারো গান বাজে না।
কিছু জায়গায় দেখতে পাওয়া যাবে যে চিস্তি তোর গিয়ে তোর ভাটা ভাট ঢোল বাজায়। খাজা মঈনুদ্দিন চিশতি ঢোল বাজিয়েছেন? উনি কোনোদিন গান করেছেন? এগুলো সব ভণ্ড, এদেরকে জুতা নিয়ে তাড়াইতে হবে। এরা সুন্নি জামাতের নয়, এরা সুন্নি জামাতের দায়িত্বশীল নয়। যদি নিজেকে সুন্নি বলে তো সুন্নি যেমন সুন্দর বাড়িতে টাইলস লাগিয়ে আপনি বিছালেন, আর ওই টাইলসের মধ্যে যেমন কিছু নোংরা আবর্জনা থাকে, তো এরা সুন্নিদের মধ্যে নোংরা আবর্জনা। এ যেমন নোংরা সাফ করে ফেলে দেন, একে সাফ করতে হবে, একে বাইকেট করতে হবে। ওলিদের মাজারকে পরিষ্কার পরিচ্ছন্ন করা উচিত। আল্লাহওয়ালাদের মাজারে সাজদা করা যাবে না, মহিলাকে পরিবেশ করতে দেওয়া যাবে না। আল্লাহওয়ালাদের মাজারের নামে গান বাজনা, মেলা, ভণ্ডামো, গাঁজা টানা, মদ টানা, এইগুলো যেই মাজারে হয় একটা আটেনা পর্যন্ত দান দেবেন না, আটেনা দান দেবেন না। অনেক জায়গাতে দেখতে পাওয়া যায় কি জানেন, মাজারের সামনে একটা গাছ আছে, হ্যাঁ যুবক ছেলে গিয়ে গাছ বাঁধছে, আল্লাহ আমি এই গাছে যেমন ধাগাটাকে টাইট করে দিলাম, আমার আর ফুলটুসির ভালোবাসাটা তুমি টাইট করে দিও। অনেক জায়গায় এরকম আছে, এদের ভদ্রক নাই। শুনেন, এ মা বোনেরা দেখছেন, আমি বলছি মা বোনেরা ভালো করে শুনেন, মিন্নত মানবেন কিভাবে শুনেন। আল্লাহ আমার ছ দশ বছর বিয়ে হওয়া হলো, দুটা বেটা হলো, একটাও বেটি নাই। আল্লাহ তুমি যদি একটা আমাকে বেটি দাও তাহলে আমি দুটো রোজা রাখবো। এর চাইতে ভালো মান্নত পৃথিবীতে কি হতে পারে? আমি দুই রাকাত নামাজ পড়বো, এর চাইতে ভালো মিন্নত কি হতে পারে? আর কিছু মহিলা বলছেন, আল্লাহ যদি আমার বেটি হয়ে যায় তাহলে আমি বাঁশ বাগানে খিচুড়ি রান্না করবো, আর বাপ খাবে খিচুড়ি ওখানে। ও বাঁশ বাগানে কে আছে খিচুড়ি খাবে না? মুসলমানের মধ্যে এই যে নোংরামো জিনিস এসেছে, এইগুলো সবকে ঝাড় দিয়ে বাদ দিতে হবে। আর মানুষ মনে করে মনে হয় এগুলোই সুন্নি জামাতে হচ্ছে, ওই বাঁশ বাগানে খিচুড়ি দেওয়া, কলা বাগানে আম দেওয়া, এগুলোই মনে হয়। আপনাদের পশ্চিম বাংলায় এক জায়গাতে আমি এসেছি, এখানে আবার দেখছি কোন একটা মাছ বলে বাংলাতে জানি না, এ খিচড়ি রান্না করে মাঠে রেখে আসছে। রাত্রে সন্ধ্যাবেলা খিচড়ি রান্না করলো, মাঠে গিয়ে রেখে চলে আসলো, সকালে যাচ্ছে তো হাঁড়ি খালি। কে খেয়েছে? অমুক বাবা এসে খেয়েছে। বাবা লয়, কালো কুত্তা এসে খেয়েছে, হ্যাঁ শিয়াল খেয়েছে, কুত্তা খেয়েছে। এগুলো কু মানে এগুলো কুকর্ম মুসলমানের মধ্যে ঢুকে আছে। খবরদার, আল্লাহ মুখী হও, আল্লাহ মুখী, মাথা ঝুঁকাও আল্লাহর সামনে, সেজদা করো আল্লাহকে, আল্লাহর ভক্ত হও। এ গাছ গাছালির ভক্ত হয়ে কোনো লাভ নাই। কোথাও আল্লাহ ওলির মাজার আছে, জিয়ারত করেন চলে আসেন, দোয়া করেন চলে আসেন, বাস এতটুকু। কথা বুঝতে পারছেন? হ্যাঁ হ্যাঁ, আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক।